সানি ছবি আঁকা নিয়েছে।
হুম, thank you.
ফালতু কথা।
ভালো হলো।
হ্যাঁ সত্যি ঠিকই ঠিকই।
তো শোনো শোনো, তোমাদের একটা কথা বলার ছিল। অনেকদিন থেকে ভাবছি কথাটা বলবো।
হুম।
তো আমি অনেকদিন থেকে একটা সাধনা করেছি, সে সাধনা করে আমি ভুত প্রেতাত্মা ডাকতে পারি।
হ্যাঁ
এখন তো রাত ঠিক বারোটা বাজছে, তো আমি এখন ভুত প্রেতাত্মা ডাকবো।
হ্যাঁ।
তোমরা শুধু আমার এই কালো জাদুর এই স্টারে তোমরা শুধু হাত দিয়ে থাকবে, আমি ভূত প্রেতাত্মা ডাকবো।
না না ভাই, আমি ওসবের ভিতর নাই, আমার একেতে খুব ভয়, বুঝতে পারলে? আমি তো পেশাব করতে উঠতে পারবো না, আমাকে অতটা পর যেতে হবে বাড়ি। আমি ওসবের ভিতর নাই ভাই, তোমরা যেমন করো ভাই।
আর আর রিয়ালিটি
হ্যাঁ, কিছু হবে না, পাগল।
হ্যাঁ।
বলতে ওসব আমি ওসব আমি বিশ্বাসও করি না। তুমি ডাকবা বললে এটা সম্ভব না, এরকম ভাবে আসে না,
আরে দেখ না একবার কি বলতে চাইছো, একবার করে দেখ।
তো হবে না, এগুলো ফেক টাইপের কিছু।
হুম। না না, আমার খুব ভয় লাগে ওসব জিনিস থেকে আমি।
আরে আমরা আছি তো, চিন্তা করছি কেন? একবার চেষ্টা করে দেখি না কি হয়।
না সত্যি কি যদি পারো, সত্যি কি করতে পারো সব জিনিস?
আমি পারি বলি তো তোমাদের সামনে বলছি নাকি? তোমরা শুধু হাতটা দিয়ে দেখো না, আমি ভূত আমি ডাকবো, তোমাদের কোনো টেনশন নাই।
করে দেখাও, করে দেখাও। আচ্ছা ঠিক আছে, করে দেখাও। আচ্ছা হাত
পুরো হাতটা দে না একবার, হাতটা দে।
না, কিছু হবে না তো পরে?
কিচ্ছু হবে না, আমি দেখে নেবো, জাদু মতো সব জানি আমি।
হাসি মজা করতে যে বড় কিছু করে ফেলো না ভাই।
আরে কিছু হবে না।
কিচ্ছু হবে না, হাত দিয়ে রাখো।
দেখো ভাই, এই রাত বারোটা তোমার জন্য হাত দিচ্ছি, যদি কিছু হয় তো তোমার দায়িত্ব বলে দিলাম। রাত বারোটা বাজছে পুরো।
মাথা ব্যথা খারাপ হয়ে গেছে, আমি তো বলছি হাত রাখো না।
ঠিক আছে।
এই হাত রাখো, রাখো বে। ওম কিড়িং বিড়িং ধিং ছিং দাবং ধিং।
হুম। কি হলো?
এই চুপ, একদম চুপ সব। আমি পেত আত্মা রাখছি। ওম কিড়িং বিড়িং চিং বিড়িং। এসো, তোমাকে আমি আহ্বান করছি, তুমি এসো। আমি এদেরকে দেখাতে চাই আমি যে কত সাধনা করে তোমাকে আত্মা আমি আটকে রেখেছি আমার সাধনাতে। এসো এসো, তুমি এসো, তাড়াতাড়ি এসো। এসো।
কি কি হচ্ছে রে? হ্যাঁ
আসছে, ঠিক সামনে দিয়ে আসছে। এসো।
আমাকে কে ডাকলো? কি বলছিস আমাকে?
তোমার নাম দিশা না?
আমার নাম দিশা। তোরা আমাকে ডাকলি কেন?
আমি অনেক দিন থেকে সাধনা করছি ভূত প্রেত আত্মা ডাকার জন্য। আমার এই বন্ধুরা আমার ক্ষমতা পরীক্ষা করার জন্য তোমাকে ডাকতে বলল, তাই আমি তোমাকে ডেকেছি।
তোদের এত বড় সাহস, তোরা আমাদেরকে নিয়ে খেলা করিস?
ভাই, তোকে আমি এই জন্য আগেই বলেছিলাম আমার একে খুব ভয় লাগে, আর এইসব জিনিস করতে আমি আগেই বারণ করেছিলাম, তাও তুই আমার কথা শুনিস নি। ফেসে দিলে তো সবাইকে মারবে।
কিচ্ছু হবে না, আমি ডেকেছি, আমি বিদায় করব। তোরা চুপচাপ থাক।
তোদের সবাইকে মরতে হবে।
তুই আমাকে শেষ করবি? তুই জানিস আমার ক্ষমতা কত? তোকে আমি এক্ষুনি ভস্ম করে দিতে পারি।
নে এবার মর।
আমি তোমার কিছু করে দিই। ওম গ্রিং ব্রিং হট ফট ভূত তুই লেগে যা।
তুই আমাকে মারবি?
গ্রিং ব্রিং তুই হট।
এবারকার মতো চলে যাচ্ছি, কিন্তু এর প্রতিশোধ আমি নিব। হুম। হুম। হুম।